হ্যাঁ, বাজারে পাঁচ পাঁচ হুম। এ দুইশোর ভিতরে থাকলে হবে।
এ বলি আবার ইব্রাহিম নাম্বার ফোন দিয়েছে, কিছু করে বললাম ইব্রাহিম আনতে গেছে, কোন ফোন দিয়ে গেছে।
আবু হাসানুল বান্না সেতু, আমি ওই যে ইব্রাহিম খলিলুল্লাহ গেছে আনতি, আপনি কি দেয়ারাই দেয়ারাই দেয়ারাই? হ্যাঁ, ওর পেটে ব্যথা কমেছে? হ্যাঁ, মেডিসিন নিয়ে আসবো না পেটে ব্যথা কমে গেছে? কমেছে না? ও, তাহলে আর মেডিসিন লাগবেন না, বিকেলে বিকেলে মেডিসিন নিয়ে আসবানে, ঠিক আছে?
হ্যাঁ
একটু রেস্ট নাও। হ্যালো আপু, হ্যাঁ দুই দুই তিন কেজি গরুর গোশ কিনে দিয়ে যান রে, পেটে ব্যথা ছাড়বেন না, না হলে ও শালার অজাত অজাত গরুর গোশ খেয়ে খেয়ে পেটটা ওই বানাইছে ও।
হ্যাঁ
হ্যাঁ, খালি ওই করে করে ওই পেটটা বানাইছে, পেটে ব্যথা করে কেন? হ্যাঁ,
খালি
ওকে। বিড়ির কথা কতি পারতেছি না, তাও বলিয়া পারে কিটা বিড়ির কথা কয়ছে। হুম, কিটা কইছে জানি, আমি কইলাম তামান্না রে যে এইরকম খাবে কেন?
কিটা ওই তুমি গেলে মানে তো ওই কাকি কাকা কাকি করেছে
তামান্না কইছে কি যে আমি কি করবো,
আছে কিনা মাল খায়।
এই জন্য হচ্ছে তো ওই গ্যাস সব একসাথে অ্যাটাক করেছে। হ্যাঁ, তারপরে মনে করো একটু বাইরে বাইরে খাওয়া পরে কোক মোক, ওই মোটামুটি গ্যাসেই সমস্যাটা করেছে।
না আজকে যে পোস্ট করা আছে সেটা করে।
আর তারপরে আলাদিন বাড়ির দৌড়ে
গরুর, তারপরে গরুর গোশ খাই শুধু।
তারপর কয় টাকা নেবে?
আমার তো জানি না, দুশো টাকা হবে।
লেগে আছে ইংলিশ সার্জেল কফির দাম নব্বই টাকা,
তুমি দিতে পারতে
আর যদি ইসোটিট নেই সত্তর টাকা।
ওর সাথে আর একটা দিয়েছে।
ইংলিশও তাহলে মনে হয় তাহলে কি দেবে?
ওটা ভালো
ব্যথাটা দিতে বলে।
অ্যালজি দিতে পারে, তার দাম পঁয়ত্রিশ।
অ্যালজিন দে।